মোবাইলে লুকিয়ে আছে অনলাইন ইনকামের সুযোগ, জানেন কিভাবে? Facebook অ্যাকাউন্ট খুলে ছোট ছোট কাজ করুন এবং এগুলো বিক্রি করে সহজে আয় করুন। মাত্র 5 মিনিটের কাজ। কিভাবে করবেন দেখুন পুরো ভিডিও, সাবস্ক্রাইব করুন, এখানেই পাচ্ছেন সহজে ইনকাম করার সেরা টিপস। প্রথমে আপনাকে একটি ভিপিএন ওপেন করে নিতে হবে। সেখানে যে কোনো কান্ট্রির একটা ভিপিএন আপনাকে কানেক্ট করে নিতে হবে। তো আমি আমার ভিপিএনটাকে কানেক্ট করে নিচ্ছি। যে দেশের ভিপিএন কানেক্ট করবেন সে দেশের টাইম জোন দিয়ে টাইমটা, ফোনের টাইম জোনটা চেঞ্জ করে নেবেন। আমি আমার ফোনের সেটিংয়ের টাইম জোনটা পরিবর্তন করে নিচ্ছি, আপনারা আপনাদের টাইম জোনটা পরিবর্তন করে নেবেন। যে টাইম জোনের ভিপিএনটা, যে দেশের ভিপিএন কানেক্ট করেছেন সে দেশের টাইম জোনটা এখানে সেট করে নেবেন সেটিং থেকে। তো টাইম জোনটা সেট হয়ে গেলে আপনারা চলে যাবেন Facebook এ। Facebook এ যাওয়ার পরে add a create a Facebook account, এখানে ক্লিক করবেন, গেট স্টার্ট। এখানে যে কোনো একটা নাম দেবেন, তবে মেয়েদের নাম দিলে আরও ভালো হয়। ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে নিচ্ছি আমি আমারটা। এখানে 2000 সালের কাছাকাছি আপনারা জন্ম সাল রাখবেন। তারপর এখানে ফিমেল সেট করে দিবেন। এখানে মূলত আপনাদের মূল টিক্স, এখানে 03 দিবেন, দিয়ে 8টি নাম্বার দিবেন, মোট 8টি নাম্বার 10টি নাম্বার দিয়ে এখানে ট্রাই করবেন, দেখবেন তাহলে কাজ করবে। তাছাড়া আপনারা একটা ইয়া দিয়ে অনেকগুলো Facebook অ্যাকাউন্ট খুলতে পারবেন না। পরবর্তীতে এখানে আপনাদের আপনাদের পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি আমাদের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, সেভ ইগনোর। হ্যাঁ, দেখেন কোনো সমস্যা হবে না, অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে একটা কোড যাবে, আপনার যে জিমেলটা দিয়েছেন, আপনার ফোনে যে জিমেলটা আছে সেটা এখানে দিয়ে অ্যাকাউন্টটা করবেন। পরবর্তীতে ইমেলটা আপনি এখান থেকে তুলে দিতে পারেন। তো আমি এখানে একটা মেল ইউজ করছি, হ্যাঁ ট্যাম মেল ইউজ করছি। তো ট্যাম মেলটা দিয়ে করে নেবেন। এখানে ইয়েস ফিল্ড my account, এখানে একটু লোড নেবে, নেট সমস্যার কারণে একটু লোড নিয়ে থাকে। এখানে আসার পরে আমি সেন্ড SMS করে দিচ্ছি। হ্যাঁ, এখানে কনফার্মের কোড, এখানে একটা কোড যাবে আপনার নাম্বারে। তো কোডটা আপনি কোথায় পাবেন, নাম্বার তো নেই। তো এখানে দেখেন ইমেলটা সিলেক্ট করে নেবেন, নিয়ে আপনাদের ফোনে যে ইমেলটা সেট আছে সেই ইমেলটা এখানে দিবেন। পরবর্তীতে ইমেলটা এখান থেকে ডিলিট করে দেওয়া যাবে, সমস্যা হবে না। তো ফোনে আপনাদের যে ইমেলটা আছে সেই ইমেলটাই এখানে দিবেন, দেওয়ার পরে নেক্সট করে দিবেন। তো আমার এখানে হয়ে গেছে, আমি স্কিপ করে দিচ্ছি সব কিছু। হ্যাঁ, মূলত হয়ে গেছে। দেন আমি আবারও Facebook অ্যাকাউন্টে যাব, এখান থেকে আমি সেটিংয়ে যাব। সেটিং আসার পরে এখান থেকে আমি কপি লিঙ্ক করে নিব, যেটা আমার লাগবে মূলত শিটে। তারপরে আমি সেটিংয়ে যাব, সেটিং অ্যান্ড প্রাইভেসি। এখান থেকে পার্সোনাল ডিটেলস, সেখান থেকে আমার যা কিছু অ্যাড করা আছে আমার যে ইমেলটা ওইটা আমি ডিলিট করে দেবো। আর তার আগে আমাকে ট্যাব মেল থেকে একটা মেল এখানে অ্যাড করে দিতে হবে। তো আমি ট্যাব মেল থেকে ট্যাব মেল নিয়ে নিই এখানে অ্যাড করে দিচ্ছি। আর আগেকার মেলটা আমরা ডিলিট করে দেবো। ট্যাব মেলে একটা কোড যাবে, কোডটা এখানে আমরা এখানে এনে বসিয়ে দেবো। যে কোনো ট্যাব মেল ব্যবহার করতে পারেন এখানে। তো এই কোডটা এনে আমি এখানে বসিয়ে দেবো। আর আপনারা আমাদের সাথে কাজ করতে চাইলে ইউটিউবকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা আরও নতুন নতুন কাজ নিয়ে আসবো এবং সামনে আমরা গ্রাফিক্স ডিজাইনের কাজ ফ্রিতে শেখাবো। আমাদের মডিউল আছে, সে আপনাদেরকে ফ্রিতে গ্রাফিক্স ডিজাইনের কাজ শেখাবে। আমরা এখানে কোডটা বসিয়ে দিয়ে নেক্সট করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আগেকার আমি ইমেলটা ডিলিট করে দিচ্ছি এবং ফোন নাম্বারটাও ডিলিট করে দিচ্ছি। শুধু এখানে আমার ট্যাব মেলটা থেকে যাবে। তো আমার ডিলিট হয়ে গেছে, আপনারা আপনাদেরটা ডিলিট করে নেবেন। তারপরে আপনি চলে যাবেন টু ফ্যাক্টরে। এখানে আপনারা আপনাদের টু ফ্যাক্টর বা কপিটা কি করে নিয়ে নেবেন। তারপর টু ফ্যাক্টর অথরাইজ বা গুগল অথরাইজ যে কোনো একটা ব্যবহার করে এখানে টু ফ্যাক্টর চালু করে নেবেন। তো আমি আমারটা করে নিচ্ছি। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমাদের অথরাইজের যে কোডটা গেছে ওখানে কোডটা এখানে বসিয়ে দিলেই হয়ে গেল। অবশ্য আমি ভিডিও স্ক্রিন রেকর্ড করার পরে ভয়েস দিচ্ছি, এর জন্য আপনাদের বুঝতে একটু সমস্যা হতে পারে। যদি হয় তাহলে বলবেন, এরপরে থেকে কাজ করবো আর ভয়েস দেবো। আর এখন দেখেন আমাদের শিটে কী কী লাগবে। পাসওয়ার্ড মূলত সব অ্যাকাউন্টের একই হওয়া লাগবে। দেন এখানে আমরা সব কিছু যা কিছু লাগে, private key, two factor authenticator, আর আমাদের যে কপি লিঙ্ক করলাম Facebook এর কপি, Facebook এর লিঙ্কটার যে ইয়ে আছে, কোড আছে, হ্যাঁ কোডটা এখানে রেখে দেবো আর মেলটাও রেখে দেবো। দেখেন সব কিছু কেটে দিচ্ছি। প্রোফাইলে ইয়ার আমাদের Facebook এর যে লিঙ্কটা আছে সব কিছু কেটে শুধু এখানে যে কোডটা আছে, নাম্বারটা আছে, নাম্বারটা রেখে সব কিছু কেটে দিয়ে সব কিছু শিটে রাখে দেবো। আপনারা এভাবে শিটটা সাজাবেন। তো আমি আবারও একটা কাজ করছি, আপনারা দেখেন এটা লগ আউট করে আমি আরও একটা অ্যাকাউন্ট করব, আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা দেখতে পারেন।
দেখেন গেট স্টার্ট, আবারও একটা নাম, ফার্স্ট নেম লাস্ট নেম, যে কোনো একটা সাল দিয়ে দিবেন। হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখেন, ফিমেল, যাতে আপনাদের কাজ করতে কোনো সমস্যা না হয়। আর এই অ্যাকাউন্টগুলো করে আপনারা কোথায় বিক্রি করবেন এটা নিয়ে যদি টেনশনে থাকেন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন সব কিছু। যদি এটা নিয়ে টেনশনে থাকেন যে কিভাবে টাকা পাবো, ভাই বললো, হ্যাঁ, তো এটা দেখেন আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। আমরাই মূলত অ্যাকাউন্টগুলো কিনি, আমরাই মূলত আপনাদেরকে পেমেন্টটা করবো আর কি। আপনার অ্যাকাউন্ট দেওয়ার 24 ঘন্টার ভিতরে আপনার বিকাশ বা নগদে আমি পেমেন্ট করে দেবো। আমাদের গ্রুপ আছে, চাইলে গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। আমি আবারও সেমভাবে এখানে মেল ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলে নিচ্ছি। আরও একটা অ্যাকাউন্ট করছি, আপনারা দেখেন। আর যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখতেছেন একদম বিনামূল্যে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রাফিক্স ডিজাইনের যে কোর্সটা শুরু হবে সেখানে একদম বিনামূল্যে শেখানো হবে, আর সেটার জন্য আলাদা একটা গ্রুপ আছে, সেখানে আপনাদেরকে অ্যাড করে দেবো। তার জন্য একটু অপেক্ষা করতে হবে, শুধু কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই আমি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চাই। এখানে ইমেলটা, আপনাদের ফোনে যে ইমেলটা আছে প্রথমে এই ইমেলটা দিবেন এখানে। হ্যাঁ, ভালো করে দেখুন। আমাদের আরও কাজ আছে, ইউএক্স লিঙ্কের কাজ আছে, জিভি টেক্স নাও, এগুলো আমরা করে থাকি। হ্যাঁ, এই কাজগুলো করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। পেপালের কাজও আমরা করে থাকি। সব কিছু দেখেন অ্যাকাউন্ট হয়ে গেছে, সব কিছু আবার আগেকার মতো সব কিছু সেট আপ করে নিব। আর সেটিংয়ে প্রাইভেসিটি গিয়ে আমাদের যে মেলটা ব্যবহার করেছিলাম ওই মেলই বারবার ব্যবহার করি, তারপরে এখান থেকে বারবার ওই মেলটা ডিলিট করে দিই, দিয়ে আমরা টাইম মেলটা এখানে অ্যাড করে দিই। দেওয়ার পরে আমরা ফোন নাম্বারটাও ডিলিট করে দিই। এখানে কনফার্ম কোড আসলে কনফার্ম কোডটা দিয়ে এটা কনফার্ম করে দিবেন। আর ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন, এবং কি কি ভুল হয়েছে আমাকে একটু জানানোর চেষ্টা করবেন। এখানে আমার কোডটা আমি বসিয়ে দিই, নেক্সট করে দিচ্ছি। আপনারা যদি কারো পেপালে ডাটা ব্লাস্টিংয়ের কাজ জানেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি হাই রেট দেওয়ার চেষ্টা করব আপনাদের। আগেকার সব কিছু ডিলিট করে দিচ্ছি, দেখেন শুধু পরবর্তীতে আমি যে ট্যাম মেলটা রাখলাম সেটাই থাকবে, বাদ বাকি সব ডিলিট। দেখেন শুধু আর পরে যে ট্যাম মেলটা ব্যবহার করলাম সেটা থাকলো, আর শিটে যা যা রাখার সেগুলো রেখে দিবেন। টু ফ্যাক্টরটা অন করে নিচ্ছি।
তেলকন্যা অ্যাকাউন্ট যদি কেউ সেল করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বা সে কাজ যদি কেউ করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করবেন। আমাদের কাছে সব কিছুর আপডেট ম্যাট থাকে। তো এখানে প্রাইভেট কিটা আমরা টু ফ্যাক্টরটা চালু করে এখানে সেট আপ করে দিচ্ছি। দেখেন আপনারা যদি না পারেন তাহলে আমাকে ইনবক্স করবেন, হ্যাঁ আমি অবশ্যই মিট দিয়ে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে কী করতে হয়। এখানে কোডটা বসিয়ে দিলেন, কোডটা ভুল হয়েছে, এখান থেকে কোডটা আবার নিয়ে নেব। 8 6-এর জায়গায় 8 দিয়ে দিয়েছিলাম, আচ্ছা ডান। এখন দেখেন আমাদের কি কি লাগবে শিটে, এটা ভালো করে দেখে মনে রাখবেন। যদি বুঝতে না পারেন ভিডিওটা বারবার দেখে সেমভাবে কাজ করবেন, দেখবেন যে কাজটা হবে। লগ আউট করে দিলাম। এখন শিটে যা যা লাগবে সেগুলো রেখে দিচ্ছি। এখানে আমাদের টু ফ্যাক্টর, হ্যাঁ এখানে রেখে দিলাম টু ফ্যাক্টরের কি। এখানে আমাদের যে জিমেল, ওই জিমেলটা রেখে দিব। পাসওয়ার্ড তো সবগুলোর সেম। আর এই নাম্বার ঘরে আমাদের Facebook এ যে প্রোফাইল লিঙ্ক কপি করলাম, প্রোফাইল লিঙ্কে একটা কোড আছে, ওই কোড রেখে বাদ বাকি সব কেটে দেবো। এই যে এখান থেকে সব কিছু কেটে দেবো। এটাকে ভুল করবেন না, এটা ভুল করলে কাজ হবে না, রিপোর্ট আসবে কাজের। অবশ্য রিপোর্টটা অনেক ভালো আসে, আর 95% রিপোর্ট পাবেন আমাদের সাথে কাজ করলে। ইনশাল্লাহ ভালো থাকবেন।